মানে পরিমণি শেখ সাদী একই রুমে আছে, একই বিছানায় আছে।
তার মানে কি শেখ সাদী পরিমণির স্বামী?
হুম। বর্তমান স্বামী হইতে পারে।
এবার পরিমণি ও সাদিকে নিয়ে পরিমণির বাড়ির কাজের মেয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বললেন, পরিমণি ও শেখ সাদী নাকি একই রুমে একই বিছানায় থাকে, তারা নাকি স্বামী স্ত্রী, তাদেরকে স্বামী স্ত্রীর মতোই একই বিছানায় একই রুমে থাকতে দেখেছেন। এখানে শেষ নয়, পরিমণিকে নাকি শেখ সাদী ধরে মারধরও করেছে, এমনও অভিযোগ তুলেছেন পরিমণির বাড়ির কাজের এই মেয়েটি।
ওই শয়তানটাও আমাকে এইভাবে মারছিল, মানে শেখ সাদী, তার মানে শেখ সাদী ওকে মারছে।
উনি কে বল?
তাকে প্রশ্ন করা হয়, তবে কি সাদী পরিমণির স্বামী? তখন তিনি বলেন, হ্যাঁ, যেহেতু তারা একসঙ্গে একই রুমে থাকছে স্বামী হতেই পারে। এখানেই শেষ নয়, আরও উল্লেখ করে এই গৃহকর্মী বলেন, এখন পরিমণি তো সবাইকে নিয়ে শয়, তাহলে আপনি কাকে স্বামী ভাববেন? এখন মনে করেন আমি বারোটা ছেলে নিয়ে শুলাম, আপনি কাকে আমার স্বামী ভাববেন? এই কাজের মেয়ে আরও বলেন, ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণীর ব্যক্তি থেকে শুরু করে আর যে কোনো মানুষের সাথে শুতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না।
ড্রাইভার থেকে শুরু করে নিম্ন শ্রেণী থেকে শুরু করে ওর মানে মানুষের সাথে শুইতে।
পরিমণি নাকি সবার সাথেই শুতে পারে, সবার সাথে খারাপ ব্যবহার করতে পারে, সবাইকে মারতে পারে। উনি তো একজন সেলিব্রিটি, ওনাকে দেখে তো মানুষ শিখবে, তার কি এমন করা উচিত? এমনটাই বলেন পরিমণির উপরে অভিযোগ করা সেই বাড়ির কাজের মেয়ে।